তোমরা এদিকে চলে আসো, এই রোদ্রের ভিতরে খেলতেছো যে, একটু কাছে আসো। তোমরা কি তোমাদের কোনো ক্লাব আছে? তোমরা এত রোদ্রের ভিতরে খেলতেছো, তোমাদের ক্লাবের নামটা বলো।
ময়মনসিংহ টিলা স্পোর্টিং ক্লাব।
একটু ধরো তুমি। রাকিব, তোমার নাম রাকিব না, নাম বলবা?
মোহাম্মদ মাহি।
হ্যাঁ, তোমরা তোমাদের ক্লাবের নাম কি?
ময়মনসিংহ টিলা স্পোর্টিং ক্লাব।
গুড। তোমরা কি একই টিমের সবাই?
জি।
তাহলে তোমাদের খেলা তো আমি দেখলাম দীর্ঘ সময় এখানে দাঁড়াইয়া, এই প্রচণ্ড রোদ্রের ভিতরে। আজকে ঈদের তৃতীয় দিন, তোমরা দর্শক মাঠে নাই, তবে আমরা ঘুরতে ঘুরতে আসলাম, দেখলাম যে তোমরা অনেক সুন্দরভাবে খেলতেছো।
আজকে খেলা আছে।
হ্যাঁ, তোমাদের এই যে রোদ্রের ভিতরে খেলতেছো, তোমাদের কষ্ট লাগতেছে না? হ্যাঁ, তো
আনন্দ করতেছি আমরা।
আচ্ছা, গুড। যাক, আনন্দ করা ভালো, কিন্তু এই দুপুরবেলা যে খেলতেছো তোমরা, অনেক গরম, এই গরমে যদি তোমরা একটা দুর্ঘটনা ঘটে তাহলে তো একটা সমস্যা। আশেপাশে মানুষজন দেখতেছি কম, তারপর খেলতেছো, তোমাদের ক্লাবের নামটা খুব সুন্দর। এই রোদের মধ্যে খেলতেছো, তোমাদের আনন্দটা কীরকম? তোমরা কীরকম আনন্দ উৎসব করলা, মানে তোমাদের কাছে কীরকম ভালো লাগতেছে?
আমরা সবসময় খেলি।
তোমরা সবসময় খেলো। তোমার নাম কি?
মোহাম্মদ রবিউল ইসলাম।
গুড। তোমার নাম কি?
মোহাম্মদ আনোয়ার হোসেন।
তোমার নাম?
মোহাম্মদ মামুনুল ইসলাম মাহি।
তোমার নাম?
মোহাম্মদ সাকিব।
তোমার নাম?
মোহাম্মদ আরিফুল ইসলাম।
তুমি তো খুব ভালো খেলো, তুমি বল করলা দেখলাম, ছক্কা, একটা ছক্কা মারলা, খুব সুন্দর। তোমার নাম?
মোহাম্মদ ফয়সাল রিফাত।
গুড, খুব সুন্দর, সবাই অনেক স্মার্ট। তোমার নাম কি?
মোহাম্মদ আসিফ।
গুড। তোমরা আসলে খুব অসাধারণ খেলো, মানে তোমাদের ভবিষ্যৎ আল্লাহ, আমরা দোয়া করি মানে ভবিষ্যতে তোমাদের এই যে ক্লাবের নামটা জানি কি বললা?
ময়মনসিংহ
স্পোর্টিং ক্লাব।
ময়মনসিংহ টিলা স্পোর্টিং ক্লাব। আল্লাহর কাছে দোয়া করি যেন এই ক্লাবটা আজকে হয়তো কিশোর, তোমরা হয়তো ভবিষ্যতে তোমরা জাতীয় পর্যায়ে খেলতে পারবা, যদি তোমাদের প্র্যাকটিসটা, তোমাদের মনে যদি শক্তিটা থাকে, অনেক ভালো খেলো, ইনশাল্লাহ তোমরা অনেক বড় হবে আশা করি। তোমাদের যে খেলার একটা ধরন, খেলা যে এত সুন্দরভাবে খেলতেছো, মানে এত সুন্দর, মানে বোলিং, ব্যাটিং বা এই যে তোমার মাঠের যে বিষয়গুলো আমার কাছে অনেক অসাধারণ লাগছে, এর জন্যই তোমাদের ভিডিওটা নেওয়া। আমরা দোয়া করি। আর ভাইবোনছড়ার এটা হচ্ছে যে রাঙামাটি জেলা, লংগদু থানা, ভাইবোনছড়া অন্তর্ভুক্ত ময়মনসিংহ টিলা স্পোর্টিং ক্লাব। খুব খুব সুন্দর একটা নাম। তবে আমাদের অত্র এলাকার ভাইবোনছড়ার আমরা যারা আছি সবাই এই ছোট্ট সোনামণিদেরকে দোয়া করবেন জানি ভবিষ্যতে ওরা অনেক সুন্দরভাবে খেলতে পারে। তবে এই দোয়া আশা সবার আমি কাম্য করছি। সবাই ভালো থাকবেন। আর খেলাধুলার পরে তোমাদের গিফট আছে। তোমাদের আর খেলা কতক্ষণ লাগবে?
এই তো আর কিছুক্ষণ লাগবে।
যেরকম আধা ঘন্টা?
হ্যাঁ, আচ্ছা, 20 মিনিট 35 মিনিট পরে আমরা আসি, এই দোকানে যাবা তোমাদের জন্য, সবার জন্য আমাদের পক্ষ থেকে আমরা তোমাদেরকে কিছু মিষ্টি মুখ করাবো। আর তোমাদের আজ এই ঈদগুলা কিরকম কাটছে? এই বছর ঈদগুলা কিরকম কাটছে? গুড সবাই। আচ্ছা, তুমি তো আমার পরিচিত, তোমার নাম কি?
রাকিব।
হ্যাঁ, গুড। তুমি তো চট্টগ্রাম থেকে আসছো না? তুমি খেলতে পারো?
জি।
অবশ্যই, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা। যাও, সুন্দর করে খেলো, অল্পতে শেষ করবা, বেশিক্ষণ খেলার প্রয়োজন না, অনেক রৌদ্র। দোকানে আসো, তোমাদেরকে মিষ্টি মুখ করাবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গুড, খুব সুন্দর। দর্শক বন্ধুরা, এই ভিডিওটা যারা এই ভাইবোন ছাড়া আমরা আশেপাশে যারা আছি সবাই দেখবেন। এখানে বাচ্চাদের খেলাগুলো অসাধারণ, ক্রিকেট খেলা। এখানে আমরা চট্টগ্রামে থাকি, হয়তো দীর্ঘদিন পরে আসছি চট্টগ্রামে থেকে। আমি, আমার বড় ভাই আলমগীর ভাই, আমার ছেলে, আমাদের ভাতিজা ভাগিনা সবাই আসছে, খেলা দেখতেছি, ভালোই লাগতেছে। আলহামদুলিল্লাহ, ভালো থাকেন।